হচ্ছে ডাক্তার সাজেস্টেড অর্থোপেডিক ম্যাট্রেস যেটা হয়, অবশ্যই আমি সবসময় বলি ভাই, আপনারা যে যে কোয়ালিটি নেবেন না কেন অবশ্যই কিন্তু এটা দেখে নেবেন।
ওকে।
এটা দুই সাইডে কিন্তু একটা অর্থোপেডিক ফেল্ট থাকে, মাঝে হচ্ছে রিবন্ডেডটা থাকে, 55 থেকে 60 কেজি ওয়েট হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা সোয়ানের মধ্যে 2 in 1 ম্যাট্রেসটা চান, নরম সাইড, আপনার অপোজিট সাইডটা কিন্তু হার্ড হবে। আপনার বারকোড স্ক্যানার আছে, আপনি স্ক্যান করতে পারবেন। এই দেখেন বারকোড স্ক্যানার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ভাই। সোয়ানের প্রোডাক্ট আপনার ভাঙার মতো কিছু নাই, লো কোয়ালিটির কোনো ম্যাটেরিয়াল সোয়ান ব্যবহার করে না। যেহেতু সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটা চান আপনারা কিন্তু অবশ্যই ডিলার পয়েন্ট থেকে কেনার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। তো 5 স্টার হোটেলে যে ম্যাট্রেসটা ব্যবহার করে সোয়ান বনেল spring mattress, এটা কিন্তু অনেক সফট এবং আরামদায়ক হবে।
সুযোগ নেই, রাইট। আসসালামু আলাইকুম দর্শক, যারা মূলত ভালো মানের ম্যাট্রেস কিনতে চান এবং ব্র্যান্ডের ম্যাট্রেস কিনতে চান তারা চলে আসতে পারেন তাজমহল পর্দা গ্যালারিতে। এবং আজকে আমি এখানেই আছি এবং আমাদের সাথে রয়েছে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছি ভাই প্রচুর পরিমাণে ম্যাট্রেসের কালেকশন রয়েছে, সব তো আপনার সোয়ানের ম্যাট্রেস, তাই না?
জি ভাই, আমরা যেহেতু সোয়ানের ডিলার, শুধুমাত্র সোয়ানের ম্যাট্রেসগুলোই পাবেন, একদম অরিজিনাল অথেন্টিক সোয়ান ম্যাট্রেস।
আচ্ছা
যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে কিন্তু সোয়ানের একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন।
জি, ওকে ওকে,
সেক্ষেত্রে একটা প্রোডাক্ট আপনার অরিজিনাল কিভাবে বুঝবেন অথবা কিভাবে চিনবেন অরিজিনাল প্রোডাক্ট, আপনার দাম কত, এই সম্পর্কেই কিন্তু আজকের ভিডিওটা।
জি,
যারা একটা অরিজিনাল ম্যাট্রেস কিনতে চান অথবা সোয়ানের ম্যাট্রেস কিনতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা বেটার হবে।
হুম হুম,
তারা একটু শেষ পর্যন্ত দেখলে একটা ভালো একটা ধারণা পেয়ে যাবেন কোন কোয়ালিটির দাম কত হবে অথবা কোন কোয়ালিটি আপনার জন্য বেটার হবে, এই সম্পর্কে একটা ভালো সাজেশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেটার হবে
যেমন প্রথমে আমি যে ম্যাট্রেসটার উপর দাঁড়ায় আছি, এটা সোয়ানের ম্যাট্রেস কিভাবে বুঝবেন?
কিভাবে?
আউটলুকে সোয়ানের প্রোডাক্ট আপনার প্রথমেই কিন্তু কাপড়টা চোখে পড়বে।
আচ্ছা
সোয়ানের কাপড়ে কিন্তু ভাই আপনার সোয়ানটা লেখা থাকে, সোয়ানটা লেখা থাকে, পাশে কিন্তু টেপ করা থাকে, সোয়ান ম্যাট্রেসের একটা টেপ করা থাকে।
রাইট, সোয়ান লেখা থাকে।
এই দেখেন একটা টেপ করা আছে, সোয়ান ম্যাট্রেস লেখা।
হুম হুম হুম,
এরপর কিন্তু আপনার এখানে একটা জায়গা আছে, আপনার বারকোড স্ক্যানার আছে, আপনি স্ক্যান করতে পারবেন। এই দেখেন বারকোড স্ক্যানার আছে, কিন্তু স্ক্যান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে, জি জি জি,
আমি একটু দেখাই দিই, এই যে আপনার কিন্তু স্ক্যান করতে পারবেন ভাই।
ওকে,
স্ক্যান করলে আপনার ডিরেক্ট কিন্তু সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা স্ক্যান করার পরে যেভাবে ওনাদের সবকিছু ডিটেইলস চলে আসবে,
আমি একটু দেখাই দিই আপনাদের। জি এই দেখেন, এই যে সোয়ান গ্রুপ, সোয়ান গ্রুপের ডিটেলস চলে আসছে। আপনি এখানে গিয়ে ওয়েবসাইটে গেলে কিন্তু এই যে সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
ওয়েবসাইটে যাইতে পারবেন, এই যে ওয়াও,
এই যে ম্যাট্রেস, আপনি এখানে থেকে কিন্তু ডিটেলসটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায় আপনারা এইভাবে স্ক্যান করে নিতে পারবেন। এরপরে কিন্তু কোন কোয়ালিটি, সাইডে কিন্তু ভাই আপনার কোয়ালিটিটা কাপড়ের সাথে সেলাই করে লেখা থাকবে, কোয়ালিটিটা লেখা থাকবে।
হ্যাঁ, ওকে,
যেমন এটা স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, এটা কিন্তু কাপড়ের সাথে কোয়ালিটিটা সেলাই করে লেখা আছে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
পাশে কিন্তু টেপ করা থাকবে, সোয়ানের টেপ করা থাকবে, সোয়ানের লোগো থাকবে, নিচে লেখা থাকবে সোয়ান গ্রুপ লোগো করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
যারা মিডিয়াম রেঞ্জের মধ্যে ভালো মানের প্রোডাক্ট চান তাদের জন্য কিন্তু এটা বেটার হবে।
চান,
এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, 6 ফিট 7 ফিটের দাম পড়বে ৮,৫০০ টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি ৭,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৭,৫০০ টাকা,
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ভাই।
ওকে ওকে
আর আমাদের যেহেতু ডিলার পয়েন্ট, আমরা সোয়ানের নিজস্ব ডিলার, সেক্ষেত্রে কিন্তু আপনারা সাইজটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে
অনেকের আপনার ছোট বড় হলে কিন্তু সেভাবে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম
এরপর যেটা আছে, যে ম্যাট্রেসটার উপর আমি দাঁড়াইছি, যারা সোয়ানের মধ্যে 2 in 1 ম্যাট্রেসটা চান, 2 in 1 ম্যাট্রেসটা চান, তাদের জন্য কিন্তু এটা বেটার হবে।
আচ্ছা।
আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন, এটা কিন্তু সফট সাইড।
আচ্ছা, নরম সাইডটা
জি, নরম সাইড। আপনার অপোজিট সাইডটা কিন্তু হার্ড হবে, জি, একটু শক্ত হবে।
একটু শক্ত হবে, রাইট।
আমি একটু দেখাই দিই।
আচ্ছা, মানে দুইভাবে ইউজ করা যাবে।
জি জি, যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু হার্ড সাইড, আপনার যখন যে সাইড ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
তো এটা কোন কোয়ালিটি, কোয়ালিটি কোনটা, এটা কিন্তু সাইডে কোয়ালিটিটা লেখা আছে।
হুম হুম রাইট।
এই যে দেখেন, এটা কিন্তু কমফোর্ট অর্থোপেডিক। এই যে এখানে কিন্তু লেখা আছে ভাই কমফোর্ট অর্থোপেডিক।
ওকে।
এই কাপড়ে দেখেন সোয়ান লেখা আছে, পাশে কিন্তু টেপ করা আছে, বারকোড স্ক্যানারটা অপোজিট সাইডে আছে, স্ক্যান করতে পারবেন।
হুম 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 নিজস্ব টেপ করা আছে। আচ্ছা
আর প্রত্যেকটা ম্যাট্রেসই কিন্তু আপনারা বাঁকা করে দেখে নিতে পারবেন ভাই। আমি একটু দেখাই দিই।
আচ্ছা, ভাঙবে না, ভাঙার কোনো চান্স নাই।
না না না, সোয়ানের প্রোডাক্ট আপনার ভাঙার মতো কিছু নাই, লো কোয়ালিটির কোনো ম্যাটেরিয়াল সোয়ান ব্যবহার করে না যেহেতু, প্রত্যেকটা ম্যাট্রেসই কিন্তু এভাবে বাঁকা করে দেখে নিতে পারবেন। ছেড়ে দিলে জায়গায় চলে আসবে।
আচ্ছা।
এটা হচ্ছে সোয়ান কমফোর্ট অর্থোপেডিক, 6 ফিট 7 ফিটের দাম পড়বে 10,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 9,500 টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ভাই।
আচ্ছা,
এরপর যেটা আছে, যারা সোয়ানের মধ্যে spring mattress চান না, কিন্তু অনেক সফট এবং আরামদায়ক ম্যাট্রেস চান, যে ভাই আমি শক্ত বিছানায় ঘুমাইতে পারি না, শরীর ব্যথা হয়, আমি একটা ভালো ম্যাট্রেস চাই, তবে spring mattress চাই না, তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা বেটার হবে।
স্প্রিং ম্যাট্রেসটা। আচ্ছা। হুম হুম
আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন, এই ম্যাট্রেসটা হচ্ছে ভাই দুই সাইডই সফট হয়, অনেক সফট এবং আরামদায়ক হবে।
ওকে। আচ্ছা।
আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন, এই যে দেখেন ভাই, অনেক সফট এবং আরামদায়ক হবে।
হুম হুম হুম
এটা কোন কোয়ালিটি, এটা কিন্তু দুই সাইডই সফট হবে। কোন কোয়ালিটি দেখেন, সাইডে কিন্তু কোয়ালিটিটা লেখা আছে।
আচ্ছা।
অবশ্যই আপনারা কে কোন কোয়ালিটি নেবেন অবশ্যই এটার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে।
এটা হচ্ছে comfort high orthopaedic, comfort high orthopaedic.
okay.
এটাও কিন্তু ফেব্রিক্সে দেখেন সোয়ান লেখা আছে, এখানে কিন্তু বারকোড স্ক্যানার আছে, স্ক্যান করতে পারবেন।
হুম হুম হুম
পাশে কিন্তু সোয়ান ম্যাট্রেসের ট্যাগ করা আছে ভাই, জি ট্যাগ করা আছে।
এই যে দেখতে পাচ্ছি চেক করা আছে। ওকে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 6 ফিট 7 ফিটের দাম পড়বে সোয়ান কমফোর্ট হাই অনলি 10,500 টাকা। 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 9,500 টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা।
এরপর ভাই যারা সোয়ানের মধ্যে হার্ড ম্যাট্রেস চান, অনেক হার্ড ম্যাট্রেস চান, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা। এখানে দেখেন কোন কোয়ালিটিটা কিন্তু লেখা আছে। যারা অনেক বেশি হার্ড চান, এটা হচ্ছে সোয়ানের ফেল্ট মিড অর্থোপেডিক, একদম চৌকির ফিলটা বাসা বাড়িতে চান।
হুম হুম
ঢাকাতে কিন্তু এখন ভাই চৌকিটা পাওয়া যায় না, আগে গ্রামে কিন্তু মানুষ চৌকির উপরে ঘুমাইতো।
ওকে।
অনেকে কিন্তু আপনার মানে চৌকির ফিলটা যারা বাসা বাড়িতে পেতে চান তাদের জন্য কিন্তু এটা বেটার হবে, এটা বেটার হবে।
রাইট,
এটা 6 ফিট 7 ফিটের দাম পড়বে 12,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 11,500 টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, রাইট।
জি, আপনার বাসা পর্যন্ত যদি রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে ডাক্তার সাজেস্টেড অর্থোপেডিক ম্যাট্রেস যেটা হয়, অবশ্যই আমি সবসময় বলি ভাই, আপনারা যে যে কোয়ালিটি নেবেন না কেন অবশ্যই কিন্তু এটা দেখে নেবেন।
ওকে, আচ্ছা,
পাশে কিন্তু কোয়ালিটিটা লেখা থাকে। এটা হচ্ছে felt high orthopedic, doctor suggested orthopedic mattress যেটা, এটা হচ্ছে ভাই, এটা ডাক্তার সাজেস্ট করে কেন, এটা দুই সাইডে কিন্তু একটা অর্থোপেডিক ফেল্ট থাকে, মাঝে হচ্ছে রিবন্ডেডটা থাকে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা অর্থোপেডিক ম্যাট্রেসের আপনার বৈশিষ্ট্যই এটা, মানে মূল উপাদানই হচ্ছে আপনার দুই সাইডে অর্থোপেডিক ফেল্ট থাকবে, মাঝে থাকবে রিবন্ডেড, রিবন্ডেড থাকবে।
ওকে,
এর একটা ম্যাট্রেস ভাই 55 থেকে 60 কেজি ওয়েট হয়ে থাকে।
হুম
যাদের বাসা বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, ব্যাক পেইনের সমস্যা অথবা মাজা পিঠিতে সমস্যা, ভালো একটা ম্যাট্রেস চান, ব্র্যান্ডের প্রোডাক্ট চান, লোকাল কিনে প্রতারিত হয়েছেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো বেটার হবে।
হুম হুম,
এটা 6 ফিট 7 ফিট একটা ম্যাট্রেস আপনার 55 থেকে 60 কেজির মতো ওয়েট হয়ে থাকে।
আচ্ছা,
6 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 13,500 টাকা।
ওকে,
5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
ফ্রি থাকবে। ওকে,
জি, এরপর যেটা আছে এটা হচ্ছে বনেল spring mattress ভাই, সোয়ানের বনেল spring mattress. সাইডে দেখেন, একটু দেখাই দেন, এটা কিন্তু 5 স্টার হোটেলে যে ম্যাট্রেসটা ব্যবহার করে, সোয়ান বনেল spring mattress.
আচ্ছা,
এটা কেমন হবে, কতটা সফট হবে একটু রেখে দেখাবো ভাই। আমি এখন দেখেন এই যে দাঁড়ায় আছি, এটা কিন্তু সোয়ানের বনেল স্প্রিং ম্যাট্রেসটা। যারা 5 স্টার হোটেলের ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা বেটার হবে। অনেকে কিন্তু বাসা বাড়িতে ফ্লোরিংও করতে চান, যে আমি বেড ব্যবহার করব না, আমি ফ্লোরে ব্যবহার করব, সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রোডাক্টটা বেটার হবে।
হুম হুম,
কারণ এটা কিন্তু ভাই 8 ইঞ্চি হয় থিকনেসটা, 8 ইঞ্চি থিকনেস।
আচ্ছা,
দেখেন অনেকে কিন্তু বাসা বাড়িতে যারা বেড ব্যবহার করতে চান না, ফ্লোরিং করতে চান, তাদের জন্য বেটার হবে। এখানে কিন্তু সোয়ান, এই যে বনেল স্প্রিং অর্থোপেডিক লেখা থাকবে, কাপড়ে কিন্তু সোয়ান লেখা আছে। এই যে আমার পায়ের দিকে ফোকাস করেন কতটা সফট এবং আরামদায়ক হবে বুঝতে পারবেন। এই যে দেখেন ভাই, পায়ের দিকে ফোকাস করলে এটা কিন্তু অনেক সফট এবং আরামদায়ক হবে।
হুম হুম হুম,
যারা 5 স্টার হোটেলের ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য বেটার হবে। এটা 6 ফিট 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 19,500 টাকা। 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 17,500 টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আপনারা চাইলে কিন্তু সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে ওকে,
আপনার বাসা পর্যন্ত যদি রাস্তাঘাট ভালো থাকে সেক্ষেত্রে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ভাই সবসময় আমরা বলি যে যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা। আর সেক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে 12 নম্বর রোড বলে, এই রোড দিয়ে কিছুটা সামনে হেঁটে আসলেই শহীদ ফারুক রোডে উঠতে হাতে বাম সাইডে আমাদের শোরুম। আর অথবা আপনারা কিন্তু গুগল ম্যাপে সার্চ করলেও তাজমহল পর্দা গ্যালারি লিখে সার্চ করলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, দেশের বাইরে থাকেন বা আপনার আমাদের থেকে দূরে থাকেন, অবশ্যই আপনাদের বলবো যে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট যাচাই করে প্রোডাক্ট ক্রয় করবেন। আর সেক্ষেত্রে ভাই আমাদের পেমেন্ট সিস্টেম কিন্তু অনলি 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পে করবেন। আর সব সময় বলি যে যারা অরিজিনাল প্রোডাক্টটা কিনতে চান, সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটা চান, আপনারা কিন্তু অবশ্যই ডিলার পয়েন্ট থেকে কেনার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। তো ডিলার পয়েন্ট কিভাবে চিনবেন?
সুযোগ নেই, রাইট,
একটা ডিলার শোরুম যেগুলো হয়ে থাকে এগুলার শোরুমের সামনে যে সাইনবোর্ডটা থাকে এটা কিন্তু সোয়ানের সাইনবোর্ড হয়ে থাকে, এমনকি আপনার লেখা থাকে সাইনবোর্ডে সোয়ানের নিজস্ব ডিলার।
ওকে,
এগুলো দেখে কিনলে অবশ্যই আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, আপনি একদম অরিজিনাল অথেন্টিক সোয়ান ম্যাট্রেসটাই পাবেন।
ইনশাআল্লাহ।
তো অবশ্যই বলবো যে আপনারা যেখান থেকেই নেন অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নেওয়ার চেষ্টা করবেন।
ওকে, ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।